নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, আজ বঙ্গীয় হিন্দু মহামঞ্চ এসে পৌঁছেছে শিলিগুড়ি পুর নিগমে। আমরা সরাসরি তাদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আপনারা জানেন যে এইবার আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রত্যেক পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা করে দেওয়ার একটা ঘোষণা করা হয়েছে। যেটা আগেরবার 85,000 টাকা ছিল, সেইটাকে একবারে এক লাফে বাড়িয়ে মাননীয় মমতা ব্যানার্জি এটাকে 1,10,000 করেছে। আমরা এর বিরোধিতা করছি না, আমরা স্বাগত জানাচ্ছি এই বিষয়টাকে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথাও গিয়ে এই যে 1,10,000 টাকা সেই সমস্ত ক্লাবগুলোর কাছেই যাচ্ছে যারা ফ্লেক্স, হোর্ডিং, বিভিন্ন রকমের অ্যাড এই সমস্ত করেই কিন্তু তাদের পুজোর সিংহভাগ বাজেট তারা আদায় করে নিতে পারে। কিন্তু বঞ্চনার শিকার হচ্ছে কারা? যে সমস্ত ছোট ক্লাবগুলি বা ছোট মহিলা পরিচালিত পুজোগুলি, প্রান্তিক গলির বস্তির পুজোগুলি, যেই সমস্ত মায়েরা বোনেরা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডারের ঘট ভেঙে, ওই লক্ষ্মীর ঘট ভেঙে নিয়ে পয়সা সারা বছর জমিয়ে কোনো চাঁদা উঠায় না, তারা সেই সমস্ত পুজোগুলো করছে। সেই সমস্ত পুজোগুলোর প্রতি কিন্তু প্রশাসনের কোনো নজর দিচ্ছেন না কেউ। এটা এক ব্যাপারে আমরা দেখতে পারি, আমরা ক্লাবের বিরোধী নই, কিন্তু ওই তেলা মাথায় তেল দেওয়া এরকম একটা ব্যাপার কিন্তু হয়ে দাঁড়িয়েছে। তাই আজ আমরা সেই সমস্ত পুজো কমিটিগুলোর আওয়াজ হয়ে এসেছি যে রাজ্য সরকার ডিএ দিতে ব্যর্থ, কিন্তু আরেকটা ডিএ দিচ্ছে, সেটা হলো ডিএ দুর্গাপুজোর অনুদান। খুব ভালো কথা। আগের বার 365 কোটি টাকা ছিল, এটা এইবার এসে ঠেকেছে প্রায় 495 থেকে 500 কোটি টাকা অবধি। তো এত যখন বিলাসবহুল টাকা খরচা হচ্ছে, তখন ছোট ছোট ক্লাবগুলো বাদ যাবে কেন? আমাদের কাছে আমরা যখন এই অভিযানটা ডাক দিই, প্রায় প্রচুর ক্লাব শিলিগুড়ির, প্রচুর ছোট ছোট কমিটিগুলি আমাদের সাথে যোগাযোগ করে, মহিলা পরিচালিত কমিটিগুলি আমাদের সাথে যোগাযোগ করে। তারা স্পষ্ট দাবি রাখছে যে যাতে তাদের কাছেও 1,10,000 টাকাটা পৌঁছায়। তাদের মোট বাজেটই থাকে 3.5 থেকে 4 লাখ টাকা, তারা যদি 1,10,000 টাকা করে পায় তাহলে উপকৃত তারা হবে। আর সব থেকে বড় ব্যাপার, পুজোটাকে তো উৎসবে পরিণত করে দেওয়া হয়েছে। এই সমস্ত মায়েরা যারা স্পষ্টভাবে পুজোটাকে নিয়ম নিষ্ঠার সাথে করে, তাদের কাছে যাতে সেই টাকাটা পৌঁছায় সেই দাবিটাই আমি রাখছি। আর আরেকটা বিষয় আছে, আমরা দেখছি যে আজ যখন আমরা দেখা করতে আসলাম, মেয়রবাবু হয়তো নেই, আমরা ইন্টিমেশন দিয়ে এসেছিলাম। মেয়রবাবুর আজকে জন্মদিন, আজকে আমাদের সংগঠনের পক্ষ থেকে মেয়রবাবুকে জন্মদিনের শুভেচ্ছাও জানাচ্ছি। কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যে এই রাজ্যের সরকার যখন সংখ্যালঘু ডেভেলপমেন্ট করার জন্য 5,600 কোটি টাকা খরচা করতে পারে, সেখানে সাধারণ আমাদের উৎসব এবং আমাদের পুজোগুলো রক্ষা করার জন্য শুধুমাত্র কেন 400 থেকে 500 কোটি টাকা ললিপপ দেওয়া হচ্ছে? এই বাজেট তো আরও বাড়ানো দরকার। আমরা দাবি রাখছি যাতে আগামী কালী পুজোতে অনুদান দেওয়া হয়। এবং আপনাদের প্রেস মিডিয়ার মাধ্যমে আমি প্রত্যেকটা পশ্চিমবঙ্গের ক্লাবের কাছে আবেদন রাখছি, যারা এই টাকা পাচ্ছেন না আপনারা আসুন, প্রত্যেকটা প্রশাসনিক দপ্তরের সামনে যান, কাছে যান এবং তাদের স্পষ্ট করুন যে আমরা আমাদের অধিকারের যে টাকা আছে 1,10,000 টাকা, এটা মাথায় রাখবেন সরকারের টাকা নয়, এটা আপনার আমার টাকা। সেই টাকা যাতে আপনারা অনুষ্ঠিত দুর্গাপূজায় আপনারাও পান, সেটা যাতে স্পষ্ট হয়। আর আবার বলছি যে সংখ্যালঘু উন্নয়নে 5,600 কোটি আর হিন্দুদের ক্ষেত্রে শুধুমাত্র 400 থেকে 500 কোটি। এক্ষেত্রে বোঝা যায় যে সংখ্যালঘুদের বেলায় পশ্চিমবঙ্গ সরকার আটিসাটি আর আমাদের বেলায় চিমটি কাটি। এটা কোথাও গিয়ে মনে হচ্ছে আমাদের সরকারের একতরফা একটা আবেগ কাজ করছে অন্যদের প্রতি।
পারমিশন ছিল আজ?
আমরা ইন্টিমেশন দিয়ে এসেছি, যখন পুজো নিয়ে কথা হচ্ছে, কালচার বাঁচানোর কথা হচ্ছে, সংস্কৃতি বাঁচানোর কথা হচ্ছে, তখন যদি সাধারণ মানুষকে শহরের মেয়রের সাথে দেখা করার জন্য পারমিশন নিতে হয়, এমন প্রয়োজন নেই। পুলিশের কেন পারমিশন নিতে যাব?
বিশাল পুলিশ বাহিনী দেখলাম।
পুলিশ দেখুন, স্পষ্ট কথা এটাই, পুলিশ সর্বোচ্চভাবে একটাই বিষয় আছে, আমাদের যখনই আমরা মানুষের কথা নিয়ে নামছি তখন পুলিশ আটকাচ্ছে। এদিকে এটিএম লুট হচ্ছে, সামাজিক অস্থিরতা তৈরি হচ্ছে, সেখানে পুলিশের ভূমিকা কোথাও একটাকে কম মনে হচ্ছে। প্রশাসন সহযোগিতা করছে, আমি পুরোভাবে এটা নেব না, ওনারা দাঁড়িয়ে আছেন আমাদের স্বার্থেই, আশা করি আমাদেরকে যেতে দেবেন ভেতরে।
তোমাদের রিসিভ কপি দাও তো আমাকে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে থেকে। জানিয়ে রাখা প্রয়োজন যে বেশ কিছু ক্লাব অর্থাৎ মহিলা পরিচালিত বা ছোট ক্লাবগুলি এখনো পর্যন্ত যে সরকারি অনুদানের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 1,10,000 টাকা করে দুর্গাপুজোর ক্লাবগুলিকে দিচ্ছে, সেই সমস্ত টাকা যে সমস্ত ছোট ক্লাবগুলি রয়েছে বা মহিলা পরিচালিত ক্লাবগুলি রয়েছে তারা পাচ্ছেন না, এমনই কিন্তু অভিযোগ তুলে আজ বঙ্গীয় হিন্দু মহামঞ্চ শিলিগুড়ি পুর নিগমের সামনে এসে পৌঁছেছে। জানিয়ে রাখা প্রয়োজন যে এর আগেও যখন ক্লাবগুলির সাথে শহরের mayor Gautam Deb এর আগেও যখন ক্লাবগুলির সাথে বৈঠকে বসেন তখন কিন্তু বেশ কয়েকটি ক্লাব দাবি তুলেছিল যে তারা এই টাকা পাচ্ছে না। সেই সময় মেয়র গৌতম দেব পরিষ্কার জানিয়েছিলেন যে যে সমস্ত পুজোগুলোর পারমিশন রয়েছে শুধু তারাই টাকা পাবে, এমনটা কিন্তু দাবি জানাচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি। আমরা আরো একবার কথা বলবো। বিক্রম, একটা প্রশ্ন ছিল যে যে সমস্ত ক্লাবগুলো টাকা পাচ্ছে না তাদের কি পারমিশন রয়েছে?
দেখো, আমরা তাদের সাথে কথা বলেছি, আমরা সোশ্যাল মিডিয়াটা ড্রাইভ চালিয়েছিলাম যে সমস্ত পুজো কমিটিগুলো ছোট ছোট কমিটি, বস্তির কমিটি, কলোনিতে পুজো করে, তারা আমাদের সাথে যোগাযোগ করুক। আজকে যে সমস্ত তালিকা আমরা জমা করছি, দেখুন আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি করছি থ্রু আমাদের মেয়র সাহেব, ঠিক আছে, এবং যে সাংস্কৃতিক দপ্তর আছে তাদেরকেও দেবো। এবার বিষয় হচ্ছে এই সমস্ত পুজো কমিটিগুলো প্রত্যেকে 3 বছরের ঊর্ধ্বে, তারা স্থানীয় থানায় গেছে, ডকুমেন্টেশন করেছে, কিন্তু পারমিশন হয়নি, ঠিক আছে। তাদের কোথাও গিয়ে একটা প্রশাসনের সাথে যোগাযোগের অভাব রয়েছে। তো একটা হেল্প ডেস্ক তৈরি করা যাক না সেই সমস্ত পুজো কমিটিগুলোর জন্য যারা যারা প্রতিদিনের টাকা সঞ্চয় করে তারা চাঁদাও পায় না। কিন্তু যবের থেকে 1,10,000 ঘোষণা হয়েছে তবে থেকে কিন্তু স্থানীয় লোকজন কেউ চাঁদা দিতে চাচ্ছে না। সেক্ষেত্রে এদের মুশকিল হচ্ছে, এরা বিশ্বাস করাতে পারছেন না তাদেরকে যে আমরা কিন্তু অনুদান পাচ্ছি না। পেরেছি, অথেন্টিকেট যারা আছে তাদেরটা আমরা নিয়ে এসেছি। এরকম বহু লিস্ট আছে, খুঁজলে পশ্চিমবাংলা, গ্রাম বাংলায়, প্রান্তিক গ্রাম বাংলায়, বস্তিতে প্রচুর এরকম কমিটি পাওয়া যাবে যারা কিন্তু অনুদান পাচ্ছে না। যেখানে 400 থেকে 500 কোটি টাকা, এরা বঞ্চিত কেন হবে? সবাই পাক। দুর্গাপুজো সবার, তাহলে অনুদানও সবার। ওই ডিএ দিতে পারছেন না রাজ্য সরকার, তো এই ডিএটা তো অ্যাটলিস্ট সবাইকে পর্যাপ্তভাবে পৌঁছাক। এই ডিএ মানে দুর্গাপুজোর অনুদান, ওই ডিএ দিতে পারছেন না। ওই ডিএ না দেওয়ার এই পরিণাম দেখুন যে মানুষ মানুষের কথা বলতে আসলে মহানাগরিক আটকে দিচ্ছেন, মানুষের সাথে কথা বলছেন না। এই জায়গায় যদি অন্য কোনো কারা আসতো তাদেরকে অবশ্যই ঢুকতে দিত। কোথাও গিয়ে মনে হচ্ছে যে শাসক দল ঘেঁষা ক্লাবগুলোতেও আমার মনে হচ্ছে একটা পৃষ্ঠপোষকতা করা হচ্ছে, এটা আমাদেরও আশঙ্কা রয়েছে এই ক্ষেত্রে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এবং যেমনটা জানাচ্ছিলাম যে যে সমস্ত পুজোগুলির পারমিশন নেই তারা কিন্তু ক্লাবের বিভিন্ন জায়গায় ছোট ছোট যে পুজোগুলো হচ্ছে, বিভিন্ন পাড়ার ভিতরে পুজোগুলো হচ্ছে, যাদের পারমিশন এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়নি, সেই সমস্ত পুজোতে প্রশাসনের পক্ষ থেকে বাধা দেওয়া হচ্ছে না। তবে রাজ্য সরকারের যে অনুদান 1,10,000 টাকা, সেই অনুদানের টাকা কিন্তু তারা পাচ্ছেন না। সেই দাবি নিয়েই আজ এসে পৌঁছেছে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। বঙ্গীয় হিন্দু মহামঞ্চ পরিষ্কার দাবি জানাচ্ছে যে যাদের পারমিশন হয়নি, যারা বহু দিন ধরে অর্থাৎ প্রায় 2-3 বছর ধরে পুজো করে চলেছে, নিষ্ঠার সাথে পুজো করছে, তাদের জন্য অন্ততপক্ষে একটি হেল্প ডেস্ক চালু করে মুখ্যমন্ত্রীর যে অনুদান রয়েছে সেই অনুদান যাতে তাদের কাছে পৌঁছে যায় সেই ব্যবস্থা করা হোক। শহরের মেয়র গৌতম দেবের হাত দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি চিঠি দিতে এই মুহূর্তে শিলিগুড়ি।